তুমি কি কখনো একা বসে ভেবেছ, আমি কেন বেঁচে আছি? জীবনটা এত কষ্টের কেন? প্রার্থনা করেও উত্তর মেলে না। চোখের জল পড়ছে, কিন্তু কেউ মুছে দিতে আসে না। তবু কেন আমি এখনও বেঁচে আছি? যিশু জানেন, হ্যাঁ, প্রভু যিশু জানেন তুমি কষ্টে আছো, তুমি একা, তবু তুমি তাকে ডাকছো। মনে রেখো, তুমি এখনও বেঁচে আছো কারণ তোমার জীবনের উদ্দেশ্য এখনও শেষ হয়নি। যিশু তোমার কষ্টকে অপচয় হতে দেবেন না। তুমি যে কান্না করছো সেটা কেউ দেখুক না দেখুক, যিশু দেখছেন। তিনি তোমার হৃদয়ের ভাঙা প্রতিটি টুকরো হাতে নিয়েছেন, আর একদিন সেই ভাঙা অংশগুলো দিয়ে এমন কিছু গড়বেন যা দেখে তুমি নিজেই অবাক হবে। এখন তোমার যা নেই, ভবিষ্যতে সেটাই আশীর্বাদে ভরে যাবে, কারণ তুমি এখনও বেঁচে আছো, মানে যিশুর পরিকল্পনা এখনও চলছে। তিনি কখনো দেরি করেন, কিন্তু ফেল করেন না। তিনি তোমার প্রতি এতটাই ভালোবাসায় পূর্ণ যে প্রতিটা নিঃশ্বাসে তিনি বলছেন, আমি আছি, ভয় পেও না। প্রার্থনা করুন, হে প্রভু যিশু, তুমি জানো কে কাঁদছে, এই ভিডিওটা দেখছে। তুমি জানো কার হৃদয় এখন চিৎকার করে উঠছে আর বলছে, আমি আর পারছি না। প্রভু, তুমি যেন আজ তাকে স্পর্শ করো, যেন সে আজ জানে সে বেঁচে আছে, কারণ।